আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে আগামী 9, 10 এবং 11 জানুয়ারি এই ঐতিহাসিক সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা ময়দানে আঞ্জুমানে খেদমতে কোরআনের তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হবে এবং এখানে এবছর তাফসির করবেন তরুণদের অত্যন্ত প্রিয় মুফাসসির ডক্টর মিজানুর রহমান আল আজহারি। এর আগে একটি কথা বলে রাখি যে এই সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা ময়দানে দীর্ঘ 33 বছর একটানা 3 দিন করে আলোচনা করেছেন, তাফসির করেছেন কিংবদন্তি মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ। ওনার এই ময়দানে এবছর যে মাহফিল হবে, এই মাহফিলটা কিভাবে হবে, কি প্রস্তুতি নেওয়া হয়েছে এবং সিলেটবাসীর কাছে কি প্রত্যাশা আছে আয়োজক সংগঠন আঞ্জুমানে খেদমতে কোরআনের পক্ষ থেকে, সেই কথাগুলো আমরা জানব। খেদমতে কোরআনের সহসভাপতি আছেন এবং এই মাহফিল বাস্তবায়ন কমিটির সম্মানিত আহ্বায়ক জনাব হাফেজ আব্দুল হাই হারুন এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন আঞ্জুমানে খেদমতে কোরআনের সেক্রেটারি জনাব হাফেজ মিফতাউদ্দিন চৌধুরী। মোহতারাম, দীর্ঘ 33 বছর এই মাঠে আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ কথা বলেছেন। তার শাহাদাতের পরে আমরা এখানে 12 বছর গ্যাপ দিয়ে এই বছর মাহফিলটা শুরু হতে যাচ্ছে। এই যে আমরা শুরু করতে যাচ্ছি বা মাহফিল হবে, একটি ঐতিহাসিক মাহফিল হবে ইনশাআল্লাহ, এই মাহফিল উপলক্ষে আপনারা কি পরিমাণে প্রস্তুতি নিয়েছেন, এই বিষয়টা একটু জানতে চাচ্ছি।
আলহামদুলিল্লাহ, দীর্ঘ 12 বছর পরে এই মাহফিলে, মানে এই ময়দানে, সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা ময়দানে আমরা আঞ্জুমানে খেদমতে কোরআনের উদ্যোগে একটা তফসির মাহফিল করতে যাচ্ছি। আমরা এই তাফসির মাহফিলের পারমিশন ইতিমধ্যে প্রশাসনের কাছ থেকে নিয়েছি এবং আমরা কাজ শুরু করেছি। এই তাফসির মাহফিল বাস্তবায়নের জন্য আমরা প্রায় 12টা উপকমিটি করেছি এবং সব উপকমিটিকে নিয়ে আমরা বৈঠক করেছি। আঞ্জুমানের শত শত কর্মী এই মাহফিল বাস্তবায়নের জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং আমরা আশা করছি যে এই মাহফিলটা শুধু সিলেটের নয়, সিলেট বিভাগের একটা ঐতিহাসিক বড় মাহফিলে পরিণত হবে।
এই মাহফিল উপলক্ষে যতটা আমরা বুঝতে পেরেছি যে যেখানে আজহারী সাহেব আসছেন, সারা দেশের মানুষ আসছেন, আসতে পারেন। এই দেশের মানুষ যদি আসে, তাহলে তাদের আসা যাওয়া ব্যবস্থাপনার জন্য আপনাদের বিশেষ কোনো প্রস্তুতি আছে কিনা?
আমাদের আসলে প্রথম তো মাঠ, বিশাল একটা মাঠ, আশেপাশে অনেক জায়গা আছে। আমরা আশা রাখি যে যে সমস্ত মেহমানরা আসবেন, যে সমস্ত শ্রোতারা আসবেন, তাদের সংকুলান এই মাঠেই হবে। আর অন্যান্য সুবিধা যেগুলা আমরা শহরের বাইরে গাড়ি রাখার ব্যবস্থা আমরা করেছি এবং মেহমানদেরকে, বিশেষ করে যারা আসবেন সর্বস্তরের শ্রোতা, তাদেরকে আমরা বিভিন্নভাবে তাদের আসা যাওয়া ইত্যাদি ব্যাপারে আমরা পরামর্শ দিয়ে সহযোগিতা আমরা করব। ইতিমধ্যে আমাদেরকে অনেকে ফোন করেছেন, কোন জায়গাটা চেনার জন্য আমরা এটা বলেছি এবং আমরা পোস্টার, লিফলেট ইত্যাদির মাধ্যমে আমরা গোটা দেশব্যাপী, এমনকি বিদেশ পর্যন্ত, প্রবাস পর্যন্ত আমরা এই মাহফিল যে হবে সেই দাওয়াত আমরা পৌঁছে দিয়েছি।
এখন যে বিষয়টা জানতে চাচ্ছি সেটি হলো যে এখানে এই মাহফিলে কারা কারা কথা বলবেন দেশ এবং বিদেশের মেহমানদের মধ্যে থেকে?
প্রধান আকর্ষণ, যাকে আমাদের বর্তমান প্রজন্মের যুবকদের আইডল বলা হয়, আমরা সকলেই তাকে চিনি এক নামে, ডক্টর মিজানুর রহমান আজহারী। উনি এখন প্রবাসে আছেন। আমরা ওনার সাথে আলহামদুলিল্লাহ যোগাযোগ করেছি, উনি দাওয়াত গ্রহণ করেছেন এবং ওনার নাম যখন আমরা প্রচার শুরু করেছি তখন দেশ বিদেশের, বিশেষ করে বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে যে পরিমাণ সাড়া পড়তেছে, এটা আমাদেরকে খুবই উৎসাহিত করছে। আমরা আনন্দিত যে দেশের অন্যান্য এলাকা থেকে আলহামদুলিল্লাহ মানুষ দলে দলে আসার ব্যাপারে তারা উদ্যোগ গ্রহণ করছেন এবং অন্যান্য যারা ওলামা কেরাম আছেন তারা প্রত্যেকে যার যার অবস্থান থেকে এদেশের মানুষের কাছে স্মরণীয় বরণীয় হিসেবে, বিশেষ করে আল্লামা শেখ কামালউদ্দিন জাফরি হাফিজাহুল্লাহ, উনি আল্লামা সাইদি সাহেবের তাফসির যখন করতেন তিনি এই মাঠে তিনি আসতেন, প্রায় প্রতি বছর তিনি এই মাঠে তিনি তাফসির করতেন। তিনি ইনশাআল্লাহ তাফসির এখানে এবার তশরিফ আনবেন। এছাড়া মৌলানা আমির হামজা সাহেব তিনি আসবেন, দাওয়াত কবুল করেছেন। জনাব সাদিকুর রহমান আজহারি সাহেব তিনিও আসবেন ইনশাআল্লাহ এবং জনাব কামরুল ইসলাম সাইদ আনসারি সাহেব পীরজাদা, ওনাকে সকলেই এই অঞ্চলে উনি অনেক প্রোগ্রাম করে থাকে, ওনাকে অনেকেই চেনেন। এরপরে দাওয়াত গ্রহণ করেছেন আমাদের মৌলানা আবদুল্লাহ আলামিন সাহেব, তিনি ইনশাআল্লাহ আসবেন। এছাড়া অত্যন্ত পরিচিত মিডিয়া ব্যক্তিত্ব জনাব শায়েখ শাহ ওলিউল্লাহ সাহেব, তিনি আসবেন ইনশাআল্লাহ। এবং আরও দুইজন তরুণ বক্তা আমাদের সিলেটের অঞ্চলের যারা দেশের সকল মানুষের কাছে পরিচিত, জনাব আলী হাসান উসামা সাহেবের সাথে যোগাযোগ করা হয়েছে, উনি আসবেন বলেছেন ইনশাআল্লাহ। সিলেটের আরও একজন ব্যক্তিত্ব, ইসলামী ব্যক্তিত্ব জনাব মুফতি রেজাউল করিম আবরার সাহেব। এছাড়া আমাদের সিলেটের স্থানীয় উলামা একরাম তো আছেনই, আল্লামা ইসহাক আল মাদানী সাহেব সহ আব্দুল সালাম আল মাদানী হাফিজাহুল্লাহ এবং মৌলানা হাফিজুর রহমান সাহেব। এরপরে আমাদের সিলেট শাহজালাল জামিয়া ইসলামিয়া কামিল মাদ্রাসার প্রিন্সিপাল মৌলানা লুৎফুর রহমান হুমায়দি সাহেব সহ সিলেটের স্থানীয় উলামা একরাম ইনশাআল্লাহ তশরিফ তো আনবেন, বক্তব্য দেবেন ইনশাআল্লাহ।
সাইদি সাহেবের পরিবারের কেউ আসছেন কিনা?
আল্লামা দেলওয়ার হোসেন সাইদি সাহেব রহমতুল্লাহ আলাইহি, উনার দ্বিতীয় ছেলে, উনাকে সকলেই চেনেন। উনার বাবা যে সকল মাঠে তিনি বিভিন্ন সময় তাফসির করেছেন, এই মাঠের একটা আবেদন আছে, সেই আবেদনের প্রেক্ষিতে উনি দাওয়াত গ্রহণ করেছেন। জনাব শামীম সাইদি, আলহাজ শামীম সাইদি সাহেব, তিনি দাওয়াত কবুল করেছেন এবং ইনশাআল্লাহ তিনি তাশরিফ আনবেন ইনশাআল্লাহ।
বা প্রতি বছর মহিলা মাহফিল থাকে, এই বছর মহিলা মাহফিলের কোনো?
জি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়।
সাইদি সাহেব যতদিন এখানে এই মাঠে তাফসির করেছিলেন, প্রত্যেক বছর এই মাঠের একটা প্রান্তে মহিলাদের জন্য আলাদা প্যান্ডেল থাকতো। এবারেও প্রথমে আমাদের আইডিয়া ছিল, কিন্তু পরবর্তীতে যে আমরা জনগণের যে ধরনের আশার যে একটা গণজোয়ার আমরা দেখতে পাচ্ছি, এটাকে সামনে নিয়ে আমাদের এন্তেজামিয়া কমিটি বসেছেন এবং যে প্রস্তাবটা তারা, সিদ্ধান্তে তারা উপনীত হচ্ছেন তা হচ্ছে, এবারে কন্টিনিউ 3 দিন এই তাফসির মাহফিলের মাঠে মহিলাদের তাফসির শোনানোর কোনো ব্যবস্থা আমরা করতে পারতেছি না বলে আমরা দুঃখিত। তবে একটা হালকা ব্যবস্থা আমরা রেখেছি। শেষের দিন অর্থাৎ 11 জানুয়ারি শনিবার সকালে মহিলাদের জন্য একটি মাহফিলের এই একই প্যান্ডেলের নিচে মাহফিল হবে এবং এখানে বক্তব্য রাখবেন শেখ কামালউদ্দিন জাফরি হাফিজাহুল্লাহ এবং শেখ শাহ ওলিউল্লাহ সাহেব, ওনারা বক্তব্য রাখবেন ইনশাআল্লাহ।
সিলেটবাসীর কাছে আপনার প্রত্যাশা?
সিলেটকে তো বলা হয়ে থাকে আধ্যাত্মিক রাজধানী। ওলামায়ে কেরামদের এখানে যে বিচরণ, আলহামদুলিল্লাহ, আমরা যে মাঠে আমরা এখানে দাঁড়িয়ে আছি, এই মাঠে এবারে আমরা যে প্রথম করতেছি তাফসির এমন না, এই পর্যন্ত অনেক তাফসির হয়ে গেছে। আমরা আশা করব যে সিলেটের মানুষ দীর্ঘদিন থেকে আঞ্জুমানে খেদমতে কোরআনের, বিশেষ করে সাইদি সাহেবের মাহফিল থেকে যারা বঞ্চিত হয়েছেন, এছাড়া সিলেটের সাধারণ ধর্মপ্রাণ মুসলমান যারা আছেন, সকলেই আশা করি আমাদের এই মাহফিলটাকে পজিটিভলি গ্রহণ করবেন এবং সকলেই এই মাহফিলে সব ধরনের সহযোগিতা করবেন। আমরা সকলে সহযোগিতা চাচ্ছি।
সাইদি সাহেবের অভাব কি এই আলোচকদেরকে দিয়ে পূরণ হবে বলে মনে করেন?
এখানে সাইদি সাহেব রহমতুল্লাহ আলাইহি সুদীর্ঘ 33টি বছর এখানে মাহফিল করেছেন এবং হাজার হাজার নয়, লক্ষ লক্ষ কোরআন পিপাসু মানুষ ওনার তাফসির শোনার জন্য এসেছেন। আমরা আসলে একদিকে অত্যন্ত আনন্দিত যে এক যুগ পরে আমরা তাফসির মাহফিলের সুযোগ পেয়েছি, অন্যদিকে আমাদের কিছু দুঃখ ও ক্ষোভও আছে, যেহেতু সাইদি সাহেব রহমতুল্লাহ আলাইহিকে নিয়ে আমরা পারলাম না। এই ফেসিবাদী আওয়ামী সরকার ওনাকে প্রায় 10 বছর, 13 বছর জেলে বন্দি রেখেছে এবং জেলেই তার মৃত্যু হয়েছে। আসলে এটা আমাদের কাছে অত্যন্ত দুঃখজনক। এরপরেও যেহেতু সাইদি সাহেবের এই মাহফিলটা 33 বছর উনি এখানে তাফসির করেছেন। এই আঞ্জুমানে খেদমতে কোরআন আসলে সাইদি রহমতুল্লাহ আলাইহির প্রেরণায় উৎসাহ হয়েছে এবং তিনি আজীবন আঞ্জুমানে খেদমতে কোরআনের প্রধান উপদেষ্টা ছিলেন। তো আমরা আসলে, আমি আগেই বলছি যে একদিকে আমরা অত্যন্ত আনন্দিত, দীর্ঘদিন পরে আমরা তাফসির মাহফিল করার সুযোগ পেয়েছি, অন্যদিকে আমাদের মাঝে ক্ষোভ ও দুঃখ আছে যে সাইদি রহমতুল্লাহ আলাইহি এখানে নেই। এরপরেও আমরা আশা রাখতেছি, আমরা যে সমস্ত বরেণ্য উলামায়ে কেরাম আমাদের দাওয়াত গ্রহণ করেছেন, তারা আসলে অন্তত কিছুটাও নয় সাইদি সাহেবের উপরে মানুষের যে আশা ছিল বা উনি অন্তত উনার কিছু খোরাক এই মাহফিলটাকে
আপনারা কি অর্জন করতে চান?
আমরা চাই এই মাহফিল থেকে যে কোরআনের তাফসির, কোরআনের দাওয়াতটা আমরা শুধু বাংলাদেশে নয়, গোটা বিশ্বে আমরা ছড়িয়ে দিতে চাই।